শালা, মাল শালা। ধ্যাৎ। শালা, মাল। এই, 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 ওরে! বাড়িতে কোথায় গেল রে, এই রে? কে গেল রে? এই!
গোলামের বেটা গোলাম আজকেও খেয়ে এসেছে। আজকেও আমি আজ যেতে পারো ফেন্ডে নিয়ে যে পিঠে তুই।
এই! এই! চম্পা! এই চম্পা! হারামজাদির বেটি! বারো! এই! বারো!
মা, কি হয়েছে? বাবা আবার দারু খায় আসছিল নাকি? বাবা, একটু দাঁড়াও তো।
এই, কার সঙ্গে মোবাইলে এরকম কথা বলছিস? হ্যাঁ? আমার গ্রামের লোকে আমাকে কি বলছে, আমি এদিকে রাস্তা দিয়ে আমি আসতে পারছি না। ওকে ডাক, তোর মাকে ডাক, হারামজাদিকে ডাক। আমি আছি তো এখানে। ডাক ওকে।
কি হয়েছে, কি হয়েছে? সংসারে তো কিছু জানা শেষ মাতো। যেন মাপালটা মোকালে কি করে, তিনি কি করে আছিস গ্রামটাতে?
আমি রাজাকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব, নাহলে আমি বাড়ি ছেড়ে ভাগে যাবো। হ্যালো বাবু, আমি বাড়ি থেকে বার হয়ে গেছি, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে নিয়ে যাও।
হ্যাঁ, হ্যাঁ, সোনা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সোনা, আমি আসি, সোনা, আসি।
এতক্ষণ সময় লাগে আসতে? কখন বলেছি আমি, এখনো আসেনি।
শালা রে, এত দেরি হয়ে গেল রে বাপ, শালা ভাঙা ফুটা সাইকেল নিয়ে যাচ্ছি, এটা কি বলবো, একটু বড়সড় ঢোক মারতে হবে আমাকে।
এত দেরি কেন আছো?
আরে বলো না, একটা এই সাইকেলটা আমি কিনে নিয়ে আসলাম, টাকার কি কমি আছে নাকি? আমি আমার বন্ধুর পাশে গেলাম।
আমার পা ব্যথা হয়ে গেল,
আর কোনো ব্যাপার না, শোনো, বসো, বসো। ও, শোনো, শোনো। আপনি বসো না গো।
পিছনে কি হয়েছে?
আরে, একটু বুঝি ভালো।
तेरा ही साथ मांगना, तेरी ही बाह थामना, मुझे जाना।
সোনা, চলে আসছি বাড়িতে, সোনা, নামো।
কোনটা বাড়ি তোমার?
এই তো সোনা, আমার রাজপ্রাসাদের মতো বাড়ি।
কোথায়?
এসি ফেসি সব লাগানো, দেখো। এটা হলো আমাদের বাড়ি। তুমি ওখানটা খাওয়া বানাবে, এই যে এসি, এই যে সোনা, লাখ টাকা দিয়ে আমি কিচেন রুম বানাইছি। এই যে দেখেন, এখানটা তুমি খাওয়া দাওয়া বানাবে সোনা। এইটা দেখো, আমার 52 লাখ টাকার ঘর, এইদিকে আসো। আমরা দুজনে এইখানটা।
কি, আমি এই বাড়িতে থাকবো? ছাড়ো আমাকে।
বন্ধুরা, দেখলেন মেয়েটা কিভাবে ভাগে গেল, দেখলেন আপনারা? এইভাবে আপনারা করবেন, ভাঙা ফুটা বাড়ি দেখাবেন, ভাঙা ফুটা চুলা দেখাবেন, মেয়ে নিজেই ভাগে যাবে। মেয়ে কোটিপতি হচ্ছে, কোটিপতি, আমি কোটিপতি।